আমি সিপিএম কে আবার বলছি কমরেড মোহাম্মদ সেলিম আপনাদের এইটুকু দম নেই বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার আপনারা নাকি চৌত্রিশ বছর সরকারে ছিলেন কমরেড মোহাম্মদ সেলিম আপনারা নাকি ঘুরে দাঁড়াচ্ছেন কমরেড মোহাম্মদ সেলিম আপনারা নাকি ইনসাফ যাত্রা করছেন বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার মুরদ নেই আপনার আপনি শুধু নিজে দাঁড়াবেন বলে সুজন চক্রবর্তীকে গ্যারেজে পাঠাচ্ছেন ও তো সিপিএম এর গোষ্ঠীবাজি চলছে বিজেপি যেরকম গোষ্ঠীবাজি আমরা যেমন শুনছি দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে তুলে আনার জন্য শুভেন্দুরা মরিয়া কে জিতবে কে জিতবে দলের মধ্যে সেটা দেখতে হবে বিজেপি হারবে কিন্তু ক্যান্ডিডেটের মধ্যে কার ক্যান্ডিডেট নমিনেশনে জিতবে সিপিএম এরও সমান সেলিমকে ভোটে লড়তে হবে অধীর চৌধুরীর সাপোর্ট চাই সেই জন্য সুজন চক্রবর্তীকে বলি দাও সান্ত্বনা পুরস্কার দিয়ে দমদমায় পাঠিয়ে দাও যেখানে সৌগত রায় বিপুল ভোটে জিততে চলেছেন তো ফলে এটা ভূতেরও ভবিষ্যৎ আছে কিন্তু সিপিএম আর কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই এ রাজ্যে একুশ সালে শূন্য পেয়েছিল আলাদা লড়ে সরাসরি ভোট বিজেপি দেশের দেশকে ডোবাচ্ছে অর্থনীতি ডুবিয়েছে সমাজকে ডোপাচ্ছে তার বিরুদ্ধে লড়ছে তৃণমূল কংগ্রেস যারা বিজেপি কে হারাতে চায় তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে সিপিএম আর একটা ভোট একটা অর্থ বিজেপির করে সে কাজ বাংলার মানুষ করবে না আর এদের একুশ সালে তো লড়েছিল এই সিপিএম এই কংগ্রেস আইএসএফ জোট করে তো সিপিএম শূন্য কংগ্রেস শূন্য বাংলার মানুষের দ্বারা প্রত্যাখ্যাত